সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। লা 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 লা।
আইসা গেছি বউ, আইসা গেছি।
ওমা, তুমি এসেছো? বলো বলো, তুমি আজ আমার জন্য কি এনেছো?
মূলা, মূলা, সাদা সাদা মূলা। তোমার স্বামী হলো পাক্কা চোর, যে কোনো জিনিস চুরি করা থেকে শুরু করে বাড়ি আনা সব কিছু পাক্কা ভাবে করতে পারে।
ওরে আমার পাক্কা চোর রে, আজ এই মূলাগুলো দিয়ে মূলার কোরমা, মূলার হালুয়া, মূলার পিঠা, মূলার পায়েস সব তোমাকে বানিয়ে খাওয়াবো।
ওসব খাওয়ানোর স্বপ্ন দেখে লাভ নেই ভাবি। বেটা মিসকে চোরকে আমি এবার জেলের ভাত খাওয়াবো। বেটার এত বড় সাহস, অন্যের ক্ষেত থেকে মূলা চুরি করে। কি করে জানলেন আমি অন্যের ক্ষেত থেকে মূলা চুরি করেছি? প্রমাণ কি? হ্যাঁ, প্রমাণ কি? মূলা চুরির অপরাধে আমাকে মূলা খাইয়ে ধোকা দেবেন না। কি প্রমাণ চাস? প্রমাণ তোর হাতের ওই মূলাগুলো। এই বনে বাঘ মামা ছাড়া কেউ মূলা চাষ করেনি, আর এই বনে তুই ছাড়া নিউ কোনো চোরও নেই, এটাও জানি। এই বেটা, এই চল চল জেলে চল। এরে মাইরি, এ কি অসভ্যতা! বনে কি কোনো আইন কানুন নেই নাকি? হ্যাঁ, একজন চুরি করেছে বলে কি তাকে জেলে দিতে হবে? আজ মানবতা কোথায়? কোথায় মানবতা?
ওগো, তুমি কোনো চিন্তা করো না গো, তোমার উপর আমার ওভার কনফিডেন্স আছে, তুমি জেল থেকে ঠিক বেরিয়ে আসবে। যাই, স্বামী তো জেলে গেল, আমি পুরো বন ঘুরে আসি, ফিরে এসে তো আবার চুরি করতে বেরোবে। কোথায় কি আছে খোঁজ নিতে হবে তো। স্বামী জেলে বলে কত কষ্ট করে খোঁজ খবর নিতে হবে আমার। হায় হায় রে।
এরে মাইরি, আপনাদের কি মায়া দয়া বলতে কিছু নেই? আজ চুরির ধান্দায় কিছুই খাইনি। আমরা চোর বলে কি আমাদের খিদে লাগে না? বিরিয়ানি মাংসের ব্যবস্থা করবেন নাকি? আজ মানবতা কোথায় রে? হারামজাদা, চুরি করে বেড়াস আর মানবতার কথা বলছিস? বিরিয়ানি মাংস নয়, তোর জন্য শুকনো রুটির ব্যবস্থা আছে। এই হাবিলদার, হারামজাদাকে দুটো রুটি দিয়ে যাও তো। যাই, আমি একটু আরাম করি গিয়ে।
এরে মাইরি, শুকনো রুটি এসব কি কেউ খায় নাকি? হ্যাঁ, আমি চুরি করে এর চেয়ে ভালো ভালো খাবার খাই। আমাকে জেলে ভরে রাখবে তাই না? দাঁড়াও দেখাচ্ছি। বউ, ও বউ, কোথায় তুমি? দেখো দেখো, আমি ফিরে এসেছি বউ, ও বউ।
আরে আরে স্বামী, তুমি এসেছো? আমি জানতাম তুমি ঠিক জেল থেকে পালিয়ে আসবে। তুমি হলে পাক্কা চোর, তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। এসো এসো, ঘরে এসো, খাবার দিচ্ছি।
বেটা পুলিশ আমাকে শুকনো রুটি খাওয়াবে? এত সোজা না। ঠিক কেমন জেল থেকে বেরিয়ে এসেছি। আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন, কি মার গুতায় ভরা আমার এই দুঃখের জীবন। জানি এ বাঁধন ছিন্ন হলে বাঁচবো আমি সারা জীবন। আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন।
এই যে লাট সাহেব, গান গেয়ে গেয়ে কাজ না করে একটু তাড়াতাড়ি কাজ করো, আজকে আমার ভাই এখানে আসবে।
ভাই মানে আমার শালা। আজ আমি অনেক খুশি। নাও ঝাড়ুটা নিয়ে কাজ শুরু করো বউ, নাও নাও।
কি কি বললি? কাজ করব আমি?
হ্যাঁ তুমি। তোমার ভাই মানে আমার শালা, আর আমার শালার সামনে আমি কাজ করলে আমার প্রেস্টিজ যাবে। তাই শালা যতদিন থাকবে ততদিন তুমি কাজ করবে, কেমন? নাও নাও, তাড়াতাড়ি শুরু করো তো দেখি।
ওরে হারামজাদা শ্বশুরের বেটারে, তোর পেস্টিজের বারোটা আমি বাজাচ্ছি। আমাকে কাজের হুকুম? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। আমার ভাই আসুক আর আমার চোদ্দ গোষ্ঠী আসুক, সবার সামনে তোকেই কাজ করতে হবে। কি মনে থাকবে?
মনে থাকবে বউ। কপাল রে কপাল আমার, ধুর ধুর, আগে জানলে বিয়েই করতাম না। বউ বাজারে গেলাম।
এইভাবে চিৎকার করে বলার কি আছে? মরতে তো আর যাচ্ছ না, যত সব। বোনের বাড়ি যাব, ভালো ভালো খাবো, বোনের বাড়ি যাব, ভালো ভালো খাবো, অনেক মজা করব। আপা, দুলা ভাই, আমি কামিং। তোমরা কোথায়? আপা, দুলা ভাই, ও দুলা ভাই।
ভাই, ভাই আমার, তুই এসেছিস? কতদিন পর তোকে দেখলুম। বাবা মা কেমন আছে রে? বাবা মা ভেরি গুড আছে। দুলা ভাইকে তো দেখছি না। দুলা ভাই, ও দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না ভালো মন্দ খাই। ও দুলা ভাই।
ভালো মন্দ না ছাই, বল মার খাই।
আচ্ছা দুলা ভাই, আপা তোমাকে দিয়ে এত সব কাজ কেন করায় বলো তো? তোর বোন অলস, তাই এত সব কাজ করায় আমাকে দিয়ে। আগে যদি তোর বোনের এই রূপটা আমি দেখতাম তাহলে জীবনেও তোকে শালা বানাতাম না। শালার মরা শ্বশুরের বেটা, আমার নামে মিথ্যে মিথ্যে বলে আমার ভাইয়ের কান ভারী করছিস, আজ তোকে মেরে।
না বউ না, মেরো না, সরি, আর কখনো তোমার নামে খারাপ কিছু বলবো না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। তুমি যা বলবে আমি তাই করব, মেরো না বউ।
ঠিক আছে, মন দিয়ে কাজ কর। ভাই চল আমার সাথে। ওগো, কোনো কাজ তো পেলে না, এবার কি করবে কিছু ভেবেছো নাকি?
বউ, ভেবেছি মাছ চাষ করব।
মাছ চাষ করবে? আমাদের তো ঘর ছাড়া কোনো জমি নেই, পুকুরও নেই, পুকুর বানাবে কোথায় তাহলে?
জমি নেই পুকুর নেই তো কি হয়েছে, আমাদের তো ঘর আছে, ঘরের ভেতরেই মাছ চাষ করব।
ঘরের ভেতর মাছ চাষ করবে? কিন্তু কিভাবে গো?
সেটা সময় হলেই দেখতে পারবে বউ। চলো আর দেরি না করে পুকুর খননের কাজে লেগে পড়ি।
সত্যি স্বামী, তোমার মাথায় অনেক বুদ্ধি, তোমাকে নিয়ে আমার অনেক গর্ব হচ্ছে গো।
তোমার মতো সুন্দরী বউ পাশে আছে বলেই তো এত বুদ্ধি পাচ্ছি।
এই স্বামী, আমার ভাই বেশি ঝাল খেতে পারে না, তাই বলি কি তরকারিতে একটু ঝাল কম করে দিও।
ওকে বউ।
ওরে বাবারে, ওরে মারে, ঝাল, আহ ঝাল, ঝালে মরে গেলাম রে। আপা পানি, দুলা ভাই পানি, আহ। হারামজাদা, তোকে বলেছিলাম ঝাল কম করে দিতে, বলার পরেও তুই ইচ্ছে করে ঝাল দিয়েছিস। আজ তো তোকে মেরেই ফেলবো।
বিশ্বাস করো বউ, আমি ইচ্ছে করে ঝাল বেশি দিইনি। মেরো না বউ, সত্যি বলছি, ইচ্ছে করে ঝাল দেইনি।
বাহ, আপাকে তো একদম অ্যাকশন মুভির দরজাল শাশুড়ি মেয়েদের মতো লাগছে। কি তেজ রে বাবা, স্বামীকে যে এইভাবে মারা যায় তা আপাকে না দেখলে বুঝতেই পারতাম না। আমি তো বাবা কোনোদিনই বিয়ে করব না।
বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন আরও গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে রাখুন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।